সবাই রেডি?
হ্যাঁ।
অবশ্যই।
শোনো, আজকে দেখো এই যে মজার মজার, কার কোনটা পছন্দ বলো? হ্যাঁ, কেক, কেক, তোমার
কেক।
বাবা সবাইকে আমি
কেক, সবার কেক, শশা।
শসা।
আচ্ছা, সুস্মিতা শশা যাইছে।
ডিম ডিম ডিম।
আমি আপেল।
ডিম, ডিম। নম্বর বলবে এক থেকে পঞ্চাশ পর্যন্ত, নম্বর বললে এই
যথারীতি।
পঞ্চাশ।
পুরস্কারগুলো পাবে। তোরই কি বলো?
পঞ্চাশ।
পঞ্চাশ। না, হয়নি, তুমি পেছনে যাও।
উনপঞ্চাশ।
মেলেনি।
ছয়চল্লিশ।
না, মেলেনি।
এক।
না, হয়নি, পিছনে যাও। দেখি মা, আরে বাবা, মা অনেক গবেষণা করে বললো বারো, কিন্তু বারোটাও হয়নি।
বারো।
তাহলে আমি একটু গবেষণা করি, একটু বেশি বেশি।
তোরই গবেষণা, তোরই গবেষণা করো। হ্যাঁ, তুমিও গবেষণা করতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, এবার হয়ে যাবে।
বলো,
যদি না হয়,
হবে।
নাই।
গবেষণা করে বলো।
তাড়াতাড়ি বলো, গবেষণা তাড়াতাড়ি করো।
আট।
আট, হ্যাঁ, হয়নি। লয়,
হয়নি, দারুণ।
লয় বলো।
সাতচল্লিশ।
আহ, হয়নি। সুস্মিতা।
চার।
চার, না, হয়নি। বলো।
চল্লিশ।
আহ, হয়ে গেছিল প্রায়, হয়নি, মানে প্রায় হয়েছিল, সমস্যা নাই। মা উনচল্লিশ হয়ে গেছে, উনচল্লিশ হয়ে গেছে।
উনচল্লিশ।
এবং উনচল্লিশ বলে মা যেটা পাচ্ছে সেইটা কিন্তু সবার পছন্দের cake, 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 cake.
ভালো হয়েছে।
বাহ বাহ বাহ।
কেকটা তো মানানো
এই যে দেখো, তোমরা অনেক চিন্তা ভাবনা করলে, কিন্তু আজকে তোমার ঠাকুমা কিন্তু কি বলবো বাজিমাত করে দিয়েছে।
বাজমা।
অন্যদিন মা পারে না, আজকে কিন্তু পেরে গেছে। হ্যাঁ, এরপর তরি।
তেতাল্লিশ।
না, হয়নি।
আটচল্লিশ।
আটচল্লিশ, না, হয়নি।
ওইখানে
সাতাশ।
সাতাশ, না, হয়নি।
আট।
আট, না, হয়নি। আগেও তুমি আট বলছিলে, তুমি বলছিলে
কে জানি বললো।
আমি বলছি
আগের বার আট। হ্যাঁ, তারপর মা, মা তো প্রথমে যে পুরস্কার পাইছে, দেখা যাক এবারে কি হয়।
পনেরো।
পনেরো, না। প্রতি প্রতিদিন তরি প্রথমে পুরস্কার পায়, আজকে কিন্তু তোমার ঠাকুমা পেয়ে গেছে।
চৌত্রিশ।
কত তরি?
চৌত্রিশ।
চৌত্রিশ, না, হয়নি। লাই বলো।
বিয়াল্লিশ।
হয়নি।
চুয়াল্লিশ।
না, হয়নি। বলো,
হচ্ছে না।
বলো, হয়ে যাবে আশা করি। বলে ফেল।
সাত।
সাত হয়ে গেছে, সাত হয়ে গেছে, সত্যি সত্যি হয়ে গেছে। লয় বলছে তাই জন্য হয়ে গেছে, তাই না? এবং সাত বলে তুমি পেয়ে যাচ্ছ আস্ত একটা কুমড়া।
ওয়াও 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 ওয়াও, দারুণ টেস্টি।
সবার প্রিয় গোবরা, সবার প্রিয়
না,
দিদির প্রিয় জিনিস।
ধন্যবাদ ধন্যবাদ। মা
আটত্রিশ।
আটত্রিশ, না হয়নি,
কেবল দুটা হয়েছে।
তেতাল্লিশ।
তেতাল্লিশ হয়ে গেছে। এইবারে তোরই কিন্তু না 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 বলো নি, চুয়াল্লিশ বলিস,
এই আমি তো মনে হয় আগের বার বিয়াল্লিশ বলেছ,
বিয়াল্লিশ
চুয়াল্লিশ বলেছে, চুয়াল্লিশ, আগেবার চুয়াল্লিশ বলছে, তেতাল্লিশ বলে এবারে কিন্তু তরি তার খুবই পছন্দের একটা জিনিস পেয়ে যাচ্ছে।
বিয়াল্লিশ হয়েছে, চুয়াল্লিশ হয়েছে।
ইয়েস, মুরগির ডিম।
আচ্ছা,
ওটাই ওটাই মুরগির ডিমই পাইছে তরি, মুরগির ডিম। হাঁসের ডিম আর একটা আছে কিন্তু, লয় দেখা যাক সেটা পাই কিনা।
ও আচ্ছা, হাঁসের ডিম আমার পছন্দ নয়,
হ্যাঁ,
হাঁসের ডিম আমার পছন্দ নয়।
হাঁসের ডিম পছন্দ না, এজন্য হাঁসের ডিম তুমি পাওনি, তুমি মুরগির ডিম পাইছো। হ্যাঁ লয় বলো।
সব গেল।
সাতাশ।
সাতাশ, না হয়নি। বাপরে, বাতাস না ঝড়। হ্যাঁ সুস্মিতা,
কি বলবো, উনিশ।
না হয়নি।
হচ্ছে না আমার।
বলো
তো মনে হয় সবার হচ্ছে, খালি মায়ের বেশি হচ্ছে।
হ্যাঁ,
বলো।
উনত্রিশ।
হ্যাঁ না হয়নি,
উনত্রিশ।
মা ঠাকুমা।
আমার আর লয়ের একমাত্র হয়, তোমাদের তিনজনেরই হয়েছে।
সাঁত্রিশ।
না হয়নি। আরে বিশ হয়ে গেছে, বিশ হয়ে গেছে এবং বিশ বলে তোরই অপছন্দের জিনিস পেয়ে গেছে তার।
বিশ।
ক্ষীরা, ক্ষীরা
না,
তরি সবগুলা খাবে কিন্তু, এটা কিন্তু সব খাবে।
এইটা আমার খুব পছন্দ।
হ্যাঁ এটা তুমি খাবে সবখানি, নাও।
আমার পছন্দের জিনিস।
হ্যাঁ লয় বলো।
ছাব্বিশ।
ছাব্বিশ হয়ে গেছে, আজব কাহিনী, ছাব্বিশ হয়ে গেছে।
ডিম ডিম।
না না না, ছাব্বিশ বলে তুমি পাচ্ছ আপেল, আপেল।
হ্যাঁ,
তরি চালাকি করে লাভ নাই, ভালো জিনিস দাদা ভাই পেয়ে গেছে।
বিশাল বড় বড় আপেল।
Good good good.
ডিম একটাও পাবো না তুই খা।
ছাব্বিশ, ছাব্বিশ। এইবারে আছে আপেল, সরি ডিম, দেখি।
এবার আছে
হ্যাঁ সুস্মিতা,
ছয়।
ছয়, না হয়নি। বলো।
ষোলো।
হয়নি। মা হয়নি।
দুই।
তরি,
একশো নয়।
হ্যাঁ বলো।
নয়।
না হয়নি। লয় বলো।
সতেরো।
না হয়নি। সুস্মিতা,
আরে
হ্যাঁ আঠারো হয়ে গেছে, আঠারো হয়ে গেছে।
আঠারো।
এবং আঠারো বলে কিন্তু শেষ পর্যন্ত ডিমটা সুস্মিতাই পেল। লয় আপেল আর সুস্মিতা ডিম, এই দুইজনে মিলে ভাগাভাগি করতে
আমাদের
সুস্মিতার ডিম,
পারো। হ্যাঁ
তিনজনের মিলে
খাসির ডিম।
হ্যাঁ, তুমি তরিও, তরিও হচ্ছে ডিম, তিনজনে তোমরা মিউচুয়াল করে নিতে পারবে, সমস্যা নাই।
গেছে।
ধন্যবাদ সবাইকে, টাটা।
মা।